ছয়টি রেডিওথেরাপি মেশিনের সবগুলোই নষ্ট। জাতীয় ক্যানসার গবেষণা হাসপাতালে পনেরো দিন ধরে মিলছে না এই সেবা। ফলে প্রতিদিন বাধ্য হয়ে ফেরত যাচ্ছেন ক্যানসার আক্রান্ত অন্তত দুইশো রোগী। নষ্ট মেশিন কবে সচল হতে পারে তা বলতে পারছেন না কেউ। ফেব্রুয়ারি ও মার্চে দুটি নতুন মেশিন চালু হওয়ার আশায় কর্তৃপক্ষ।
ক্যান্সারের কোষ ধ্বংস করার চিকিৎসা রেডিওথেরাপি। এজন্য জাতীয় ক্যানসার গবেষণা হাসপাতালে ছয়টি মেশিন ছিল। দীর্ঘদিন ধরে চারটি মেশিন অকেজো থাকলেও সচল ছিল দুটি। এবার নষ্ট হলো সেই দুটিও। রেডিওথেরাপি বিভাগে ঝুলছে মেশিন নষ্টের বিজ্ঞপ্তি। কবে চালু হবে বলা নেই। একের পর এক রোগী আসছেন আর ফেরত যাচ্ছেন। ঢাকার বাইরে থেকেও এসেছেন অনেকে। কেউ কেউ আবার দীর্ঘ সময় পর সিরিয়াল পেলেও থেরাপি নিতে গিয়ে দেখেন সেবা বন্ধ।
আমরা আইসি এই যে থেরাপির জন্যে, তা থেরাপির মেশিন নষ্ট, তখন আবার ঘুরে যাইতে হচ্ছে, বাড়ি তো অনেক দূরই, ব্যাটিং ম্যাটিং নিয়ে আবার ঘুরে বাড়ি চলে যাইতে হচ্ছে।
তো গরিব মানুষ কি করবা, এখন তো ঘুরতেই আসি, এখন তো আমরা সামর্থ্য নাই যে বলে বাহিরে গিয়ে দেওয়াই।
বেসরকারিভাবে তো করার একটা অসম্ভব ব্যাপার, এই জন্যই তো সরকারি এসে আসলাম। তারপরে দেখি এখন কি করা যায়।
তো আমরা বলতে বলতে মুখও ব্যথা হয়ে যাচ্ছে সারাদিন, প্লাস হচ্ছে মানে একটা মানুষ তো কতদিন আর ফেরত পাঠানো যায় সেটা আমরাও বুঝি। আর ক্যান্সার তো খুব একটা যে ভালো একটা অসুখ তেমনটা না, কিন্তু আমরা তো একদম অসহায়, কিচ্ছু করার নাই আমাদের।
বেশি খরচের কারণে বেসরকারিভাবে রেডিওথেরাপি নিতে না পারা অসচ্ছল রোগীরা ভিড় করেন এই হাসপাতালে। কিন্তু পাঁচ বছর ধরেই ভোগান্তিতে তারা। কখনো যন্ত্র নষ্ট, কখনো সিরিয়াল পেতে দেরি হওয়ায় নাকাল ক্যান্সার রোগীরা।
আমাদের মেশিন একদম চালু, একটাও চালু নেই, রোগীদের খুব কষ্ট হচ্ছে। এই জন্য জরুরি ভিত্তিতে এটা ঠিক করার জন্য ওরা চেষ্টা করছে এবং আমরা সেভাবে যোগাযোগ রাখছি। আমাদের উপদেষ্টা মহোদয়, সচিব মহোদয় সবাই এটা ওনারা চেষ্টা করছেন, আশা করছি তাড়াতাড়ি চালু হবে।
সম্প্রতি রেডিওথেরাপির দুটি মেশিন কেনা হয়েছে। ফেব্রুয়ারিতে একটি ও মার্চে আরেকটি চালু হতে পারে। তবে রোগীর চাহিদা মেটাতে দরকার অন্তত আরও পাঁচটি machine. হাসান মিসবাহ, Independent News, Dhaka.